সেই বর্ণাঢ্য শুভ উদ্বোধন হচ্ছে প্রথম দিন বিশে ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর ফাইনাল ম্যাচ, অন্তিম পর্যায়ের ম্যাচ।
দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত ক্যানিং মালদা নদীর পাশ থেকে যে ফাইনাল খেলা হবে আজকের এই, হুম দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচটা বাইক আছে, দর্শকের জন্য তিনটে বাইক, অর্থাৎ যে দুটো টিম ফার্স্ট সেকেন্ড খেলবে, যে বুলেট আছে পরপর দুটো বুলেট দেখতে পাচ্ছেন,
আজকে এই অন্তিম পর্যায়ের ফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করবে দুটি দল, একদিকে নিউ টাউনের মুস্কান এন্টারপ্রাইজ এবং গড়িয়া জানবি অ্যান্ড তানভি। আজকের খেলা ম্যান অফ the match, অর্থাৎ আজকের খেলায় সেরা খেলোয়াড় যে হবে তাকে দেয়া হবে একটি সোনার আংটি যার দাতা মধুসূদন জুয়েলার্স, একটি সুদৃশ্য ট্রফি দাতা চাঁদমণি ফার্মেসি, একটি স্মার্ট ওয়াচ দাতা মলয় দাস, একটি ফুটবল যার দাতা মা খেলাঘর, দুটি ভেটকি মাছ দাতা সুব্রত গিরি ও দেবব্রত গিরি, একটি এলইডি টিভি দাতা ওয়াচ সেন্টার।
দেখতে পাচ্ছেন। ক্যানিং ফুটবলে চলে এসেছে আপনাদের যে দশ টাকার কুড়ি টাকার টিকিটে দর্শকের যে প্রাইস পড়বে, যে বাইক দেখতে পাচ্ছেন এখানে পরপর দুটো বুলেট বাইক আছে এখানে দেখতে পাচ্ছেন। আর দর্শকের জন্য তিন তিনটে বাইক। ক্যানিং ফুটবল চলে এসেছে দর্শক চারিদিকে পঞ্চাশ হাজার দর্শক হয়ে গেছে এখন, আরও দর্শক হবে দেখতে পাচ্ছেন। গ্যালারি চারদিকে ভরে গিয়েছে
এছাড়া আজকে যে দল জয়ী হবে অর্থাৎ চ্যাম্পিয়ন হবে তাদেরকে দেওয়া হবে বিহারীলাল দাস স্মৃতি ট্রফি সহ
দেখতে পাচ্ছেন, চারিদিকে গ্যালারি ভরে গিয়েছে। আবার এখনো লোক আসছে, এখনো ঢুকছে। এটা মহিলা গ্যালারি দেখতে পাচ্ছ।
নগদ এগারো লক্ষ টাকা, যার দাতা আমাদের টুর্নামেন্ট কমিটির সভাপতি এবং ক্যানিং পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়।
আর আমাদের এখানে ইউটিউবার দেখো, প্রচুর ইউটিউবার আছে এদিকে, প্রচুর ইউটিউবার আছে এদিকে দেখতে পাচ্ছেন। পরপর পাঁচটা বাইক আছে দেখতে পাচ্ছেন,
একটি রয়্যাল এনফিল্ড বুলেট গাড়ি দেওয়া হবে, যার দাতা পুরকাইত সুইটস ভোলা পুরকাইত, এবং চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে একটি সোনার চেন যার দাতা এমকো গোল্ড প্যালেস ক্যানিং বাজার।
দেখতে পাচ্ছেন। দাদা ভাই একটু লাইক করে দিন প্লিজ, একটু লাইক করে দিন একটা করে। এখানে যে দর্শকের কুড়ি টাকার প্রাইস ইজি, এই যে বাইক দর্শকের বাইক বাজবে দেখতে পাচ্ছেন।
এছাড়া চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে ভাইজাগ অথবা বাগডোগরা বিমানবন্দরে যাওয়া আসা তিনটি করে ফ্রি টিকিট দাতা মাতলা দুই গ্রাম পঞ্চায়েত।
আর যে মুস্কান এন্টারপ্রাইজ ভার্সেস গড়িয়া ফাইনাল খেলা করবে, যে ফার্স্ট সেকেন্ড বাইক আছে, দুটো বুলেট, এই দুটো বুলেট দেখাচ্ছে আপনাদের।
একটি গোটা খাসি চ্যাম্পিয়ন দলকে দেওয়া হবে দাতা নিউটন সরকার ক্যানিং রেলমাঠ। চ্যাম্পিয়ন দলকে আরো দেওয়া হবে একটি ভেটকি ভেটকি মাছ এবং গলদা চিংড়ি।
আর দর্শকের প্রচুর পাঁচশো খানা প্রাইজ আছে, দর্শকের সাইকেল আছে, প্রচুর প্রাইজ আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন। দাস মাঠের মধ্যে চলে যাচ্ছি, আপনাদের দেখাবো।
রানার্স আপ দলকে অর্থাৎ ফাইনালে পরাজিত দলকে দেওয়া হবে চাঁদমণি দাস স্মৃতি ট্রফি সহ ক্যাশ ন লক্ষ টাকা, যার দাতা নরেশ দাস, চাঁদমণি ইলেকট্রনিক্স, এবং একটি রয়্যাল এনফিল্ড বুলেট বাইক দাতা বাবলু মৃধা, একটি সোনার চেক দাতা সায়ন্তী ফার্মেসি।
আচ্ছা দাদা ভাই নতুন এসে লাইক করে দাও, একটা করে লাইক করে দাও। এদিকে লোক বসে আছে দেখতে পাচ্ছেন। আর এই আমার দাদা আছে, এটা দেখতে পাচ্ছেন, সেই এটা সাপোর্ট করবেন। সেই ফুটবল কলকাতা ফুটবল চ্যানেলে খেলা দেখায় দেখতে পাচ্ছেন।
ভাইজাগ অথবা বাগডোগরা বিমানবন্দরে যাওয়া আসা তিনটি করে ফ্রি টিকিট, দাতা নিকারিঘাটা গ্রাম পঞ্চায়েত।
এখন দর্শক দর্শক ভরে গিয়ে দেখতে পাচ্ছেন। সঙ্গে থাকুন, দেখাচ্ছি পুরো মাঠটা দেখাবো।
একটি গোটা খাসি, দাতা সুন্দরবন সরকার দা রেলমাঠ, এবং ভেটকি মাছ ও গলদা চিংড়ি।
দর্শক এই গাড়িটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, দেখতে পাচ্ছেন গাড়িটা, গাড়িটা দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজিয়েছে। কিন্তু এই দুটো থেকে আড়াইটার মধ্যে খেলা হবে।
এই সমগ্র টুর্নামেন্টে
এখন যে প্রোগ্রাম আছে, যে আজকের প্রোগ্রামে এখন চলবে, ঠিক বারোটা থেকে শুরু হবে প্রোগ্রাম।
যে খেলোয়াড় সেরা নির্বাচিত হবে, অর্থাৎ ম্যান অফ the tournament, সেরা খেলোয়াড় হবে পুরো খেলায়, তাকে দেওয়া হবে একটি আইফোন, যার দাতা অমিতাভ ঘোষ।
অনুষ্ঠান আছে, দেখতে পাচ্ছেন এখন গান লাগানো আছে বাজনা দিকে, দেখতে পাচ্ছেন।
যে খেলোয়াড় সেরা গোলকিপার হবে পুরো টুর্নামেন্টে, যে খেলোয়াড় সেরা গোলকিপার হবে তাকে দেওয়া হবে একটি অ্যান্ড্রয়েড ট্যাব, যার দাতা ফিউচার মার্বেল বিজন হালদার।
আচ্ছা দর্শক দেখাচ্ছি। আচ্ছা আপনার সঙ্গে ধরুন দর্শক দেখাচ্ছি, দর্শকের কত পরিমাণ আছে।
সর্বোচ্চ গোলদাতা যে হবে, সব থেকে বেশি গোল যে করবে টুর্নামেন্টে, তাকে দেওয়া হবে একটি পঞ্চান্ন ইঞ্চি এলইডি টিভি, যার দাতা সুধাতুল দাস।
এখনো দর্শক ঢুকতে পারেনি, এখন বাইরে আছে, দেখতে পাচ্ছেন সব দর্শক দিকে প্রচুর এখনো দর্শক কিন্তু বাইরে আছে, গ্যালারির বাইরে দর্শক আছে এখনো, দেখতে পাচ্ছ।
ফাইনালে প্রথম গোলদাতা যে প্রথম গোল করবে তাকে দেওয়া হবে নগদ পাঁচ হাজার টাকা, দাতা শঙ্কর নাথ।
আর গ্যালারির কাছে চলে গিয়েছি, দেখুন সব খেলা দেখার জন্য এখনো গ্যালারির ভিতরে আসতে পারিনি, বাইরে থেকে দাঁড়িয়ে আছে সব।
পথের সাথীর যে গেটটা আছে, পথের সাথীর গেট থেকে আর কোন রকম বাইক বা গাড়ি ঢুকতে দেওয়া যাবে না, অনলি ভিআইপি গাড়ি ছাড়া কোন রকম মোটর বাইক ঢুকতে দেওয়া যাবে না, কারণ মাঠে আর জায়গা নেই, ওখানে বহু দর্শক দাঁড়াবে।
কিন্তু পঞ্চাশ ষাট হাজার লোক হয়ে যাবে গ্যালারির মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন। গ্যালারি প্রচুর প্রচুর লোক আছে এখানে, এখানে বাইরে লোক আছে এখন দেখতে পাচ্ছ,
পথের সাথীর গেট আছে,
দেখতে পাচ্ছেন দর্শক।
বিগত নটি বছর
হ্যাঁ দেখতে পাচ্ছ এদিকে হ্যাঁ প্রচুর কিন্তু দর্শক ভরে গিয়েছে।
পুরস্কার দেওয়া হয়েছে,
আজকের দেখতে পাচ্ছেন ক্যানিং সেই ফুটবল দক্ষিণ চব্বিশ পরগনা দেখতে পাচ্ছেন।
বেশি পুরস্কার এবছর লাকি দর্শকদের দেওয়া হবে
বেঙ্গল বেঙ্গল না বেঙ্গল ডাবুতে জানুয়ারি মাসের মানে মাঘ মাসের পয়লা তারিখে খেলা আছে
মোটরসাইকেল, চারটি দুটি ওয়াশিং মেশিন,
আচ্ছা খেলা আছে বাচ্চাদের,
বাচ্চাদের। হ্যাঁ, ওই ধামাস বল
ধামাস বল খেলা হবে।
দুটি
এটা খোলো, এটা খোলো, এটা খুলে দাও তুমি।
স্মার্টফোন, দশটি স্মার্ট ওয়াচ,
আর সঙ্গে থাকবে না, আর দেখাচ্ছি দোকানে ওটা খুলে বার করে দাও, বার করে দাও আমার কাছে, বার করতে পারবে।
ইন্ডাকশন কুকার পাঁচটি,
ডাবুতে বুঝেছো? ডাবু
হ্যাঁ
পাঁচটি, আলমারি,
হ্যাঁ, লাইভ চলছে তো,
গিজার,
ঠিক আছে। ডাবুতে ডাবুতে
বাবুদের
মিক্সার গ্রাইন্ডার পাঁচটি, ইলেকট্রিক আয়রন পাঁচটি, ইলেকট্রিক কেটলি তিনটি,
আমার এস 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 কুড়ালি বলে লাইভ ইউটিউবে, এস এস কুড়ালি বললে আসবে। আমার কবাডি কবাডি খেলা, ফুটবল খেলা সব আমরা লাইভ করি। হ্যাঁ করছি করছি। দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত খেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে দাদা, ভালো আছো? আমাদের খেলা দেখতে এসে কেমন হচ্ছে, ভালো লাগছে তো?
একদম ওকে, পুরো ভালো লাগছে। ভাই মুখে না।
হ্যাঁ, বলো। আজকে যদি খেলার মাঠে আসতে প্রচুর এনজয় হতো, ঠিক আছে? খেলাটা একদম পুরো অসাধারণ হবে, দুটো সুনামধন্য টিমের খেলা হবে, ঠিক আছে? সবাই লাইভ দেখতে থাকো, শেয়ার করো, লাইক কমেন্ট করো।
হ্যাঁ ধন্যবাদ দাদা, সুন্দর একটা বললো এখানে। খেলা আসলে আসতে পারো। আর প্রচুর কিন্তু দর্শক দেখতে পাচ্ছ এখানে। হ্যাঁ, আর যারা আসতে চাও চলে আসতে পারো এখন এদিকে। আর গ্যালারি কিন্তু এখনও প্রচুর দর্শক ভরে গিয়েছে। এই দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত থেকে খেলা হচ্ছে, সেই মালদা নদীর পাশ থেকে ক্যানিং স্টেডিয়াম থেকে খেলা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর দর্শক এখন গ্যালারি, চারদিকে গ্যালারি ঘুরে দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভালো, তোমরা ভালো আছো? দেখতে পাচ্ছ প্রচুর দর্শক ভরে গিয়েছে মাঠের মধ্যে এখন। দেখুন প্রচুর দর্শক আছে এইদিকে। হ্যাঁ বলবে কিছু? হ্যাঁ বললে অসুবিধা নেই, বলতে পারো, অসুবিধা নেই। দেখতে পাচ্ছ পুরো গ্যালারি, হ্যাঁ পুরো গ্যালারি ভরে গিয়েছে এখন। আসবে পুরো সব গ্যালারি দেখানো হবে আপনাদের। আচ্ছা ঠিক আছে, দেখাচ্ছি, অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। যে এখন জায়গা পাইনি, মানে গ্যালারি ভরে গিয়েছে সব দিকে। আর নিচে বসে আছে দাদা ভাইরা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। দেখতে পাচ্ছ দাদা ভাইরা আছে এদিকে, গ্যালারি পুরো ভরে গিয়েছে চারিদিকে। হ্যাঁ ক্যানিং ফুটবল, দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত। এস এস কুড়ালি বলো, এস এস কুড়ালি। এই ইউটিউবে দেখবে, ইউটিউবে আছে। আচ্ছা হ্যাঁ ইউটিউবে S S R Kurali live channel পক্ষ থেকে দাদা ভাইরা লাইভে অংশগ্রহণ করেছে, ধন্যবাদ। S S S S Kurali বলে চলে আসবে ইউটিউবে। দাদা ভাই দেখতে পাচ্ছেন। আচ্ছা মিউজিক চলছে, জাস্ট মিউজিকটা চলছে, আমি মাইকটা অফ রাখছি এখন। এখন গান চলছে, মাইক অফ আছে।
আগে থেকে হবে না, আগে থেকে কাট করতে হয়। দেখতে পাচ্ছ গ্যালারি কিন্তু এখনো ভরে গিয়েছে চারিদিকে। হ্যাঁ ভালো ভাই দেখতে পাচ্ছেন সব দাদা ভাইরা এইদিকে আছে দাঁড়িয়ে, সব খেলা দেখার জন্য এখন জায়গা বাইরে নিচে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ। আর প্রচুর দর্শক। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি যে দাদা ভাইরা জায়গা বাইরে যা একটু লেট হয়ে গেছে আসার জন্য, দাদা ভাইরা এখন দাঁড়িয়ে আছে। কিন্তু দর্শকের আজকে তিন তিনটে বাইক আছে, অর্থাৎ অনল কি বললো কার কিসে কিসে এখন ঢুকতে দেবে না, আগে থেকে কথা বলতে হয়, এখন হবে না। এক দাদা ভাই বলছে ওয়ান মিলিয়ন ফলো আছে ফেসবুকে, এখন ঢুকতে দেবে না, জাস্ট কেন হয়ে গিয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছ পুরো চারিদিকে গ্যালারি, লোক এখন জায়গা পায়নি। ভালো আছে। হ্যাঁ চারিদিকে গ্যালারি দেখতে পাচ্ছ, দর্শক ভরে গিয়েছে। না ভিডিও করার জন্য তুলছি, তোমার দেখাবো নেই? আচ্ছা ঠিক আছে, দেখাই না তোমাদের, দেখাই নি, কি আর বলবো। দেখতে পাচ্ছ চারিদিকে দর্শক ভরে আছে, কিন্তু এই ক্যানিং ফুটবল খেলা দেখার জন্য। ভালো আছি তো? হ্যাঁ ঢুকতে দেবে না। তা এই ক্যানিং থানার অন্তর্গত খেলা, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত আজ জাস্ট ফাইনাল খেলা। মাত্র কুড়ি টাকা টিকিটের বিনিময়ে তিন তিনটে বাইক আছে, তিন তিনটে বাইক আছে আর গেলে লোক।
দেখতে পাচ্ছ গ্যালারি লোক ভরে গিয়েছে। এই দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত থেকে খেলা হচ্ছে। ক্যানিং থানার অন্তর্গত মালদা নদীর পাশ থেকে, অর্থাৎ দর্শকের কুড়ি টাকার টিকিটের বিনিময়ে তিন তিনটে বাইক প্রথম দিয়ে দেবে দর্শক। তার ফ্রিজ, চারটে ফ্রিজ আছে। আচ্ছা, আসতে আসতে পারেন। জাস্ট মাইকটা অফ করে দেবো, গান চলছে। দেখতে পাচ্ছ সব মানে যা সেটা লেটে এসছে বলে ভিতরে ঢুকতে পারেনি, সব দাঁড়িয়ে আছে এদিকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা যাচ্ছে। আর প্রচুর দর্শক হয়েছে, এখনও দর্শক হবে, ঢোকাবি না। দেখতে পাচ্ছ প্রচুর দর্শক হয়ে গেছে এখানে, এখনও দর্শক ঢুকছে, এখনও দর্শক ঢুকছে। আর মনে হচ্ছে এখানে পঞ্চাশ ষাট হাজার লোক হয়ে যাবে, আরও বেশি হয়তো কম হবে না। জাস্ট দেখতে পাচ্ছ প্রচুর দর্শক, এখন লোক কিন্তু ঢুকছে। দর্শক দর্শকের জায়গা দিতে পারবে না আজকের, যে প্রচুর দর্শক আসছে ক্যানিং ফাইনাল খেলায়। ম্যাচ দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত খেলা হচ্ছে, ফাইনাল খেলা। আচ্ছা দাদা ভাইরা, নতুন লাইভে জয়েন করেছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, অর্থাৎ ফাইনাল খেলা দেখানোর জন্য। ঠিক জাস্ট দুটোর সময় ফাইনাল খেলা হবে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছ এখন কিন্তু দর্শক ঢুকছে, দেখতে পাচ্ছ এদিকে প্রচুর দর্শক হচ্ছে, এখনও দর্শক হবে, কোনোরকম পঞ্চাশ ষাট হাজার লোক হয়ে যাবে এই গ্যালারির মধ্যে, আরও বেশি হবে তো কম হবে না। দেখতে পাচ্ছেন। না খাও খাও, না না গাড়ি আছে, খাও খাও,
গত বছর আমাকে বলা হলো কেন ধরো,
না খাও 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 না, আমি খেয়ে এসেছি তো,
আমি বলবো কিছু।
কিছু বলবে আর খেয়ে নাও, আমি আছি এখানে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখনো কিন্তু ওই দর্শক প্রচুর দর্শক আছে এর মধ্যে, প্রচুর দর্শক আছে এখানে, এখনো দর্শক ঢুকছে এদিকে। আর দর্শক এখানে কিন্তু পঞ্চাশ ষাট হাজার থেকে আরও বেশি হয়ে যাবে।
আর সেই এখন গেট কিন্তু ভাঙা ভাঙচুর হয়ে যাচ্ছে সামনে গেট দেখতে পাচ্ছেন আপনাদের, ওই হাত উঁচু করে দেখাচ্ছি। দর্শক প্রচুর দর্শক আসছে, গ্যালারি দেখতে পাচ্ছেন। আর ওইদিকে গেট থেকে গেটটা দেখো, গেটটা দেখো, প্রচুর দর্শক ঢুকছে ওখান থেকে, গেট থেকে। ভালো আছিস? আর যেটা ভাই নতুন লাইভে এসছো, ধন্যবাদ, একটা করে লাইক করে দেবেন প্লিজ। আর আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক করে দিন। জাস্ট দুটো থেকে আড়াইটার মধ্যে খেলা ফাইনাল খেলা হবে। আর এখন কিন্তু জাস্ট এখন ফাংশন মতন হবে, জাস্ট অনুষ্ঠান মতন হবে। আচ্ছা পুলিশটা কী কারণে দেওয়া আছে? লোক আসার জন্য তো পুলিশটা দেওয়া আছে।
তুমি লাইটটা উল্টো দিকে ঘোরাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই তো এদের লোক, এদের লোক, এই গ্রামের লোকগুলো ঢুকতে দিচ্ছে, গ্রামের লোকগুলো ঢুকতে দিচ্ছে। ছটার সময় এসছো? আচ্ছা দাদাভাই বলছে যে ছটার সময় এসছে, ছটার সময় এসছে, এখন বলছে ঢুকতে পারিনি।
খেলা সন্ধ্যাতে চালু, ছটার সময় এসেও খেলা দেখতে পাচ্ছি না, এরম পজিশন। তাহলে কি কখন আসবো আমরা? কালকে আসলে ভালো হতো।
দাদাভাই বলছে আজকে ছটার সময় এসছি, এই যে আমরা জায়গা পাচ্ছি না জাস্ট, কিন্তু বলছে কারণ রাত্রে আইলে ঠিক ভালো হতো, এখন খেলা দেখার জন্য ঢুকতে পারছে না ভিতরে। আর এইদিকে কিন্তু পুলিশ পুলিশ দেওয়া আছে, এদিকে দেখতে পাচ্ছ প্রচুর দর্শক। আর পুলিশ দেওয়া আছে, কেউ উল্টোপাল্টা করলে কিন্তু সাত দিনই জেল করে দেবে ক্যানিং থানা, রেখে দেবে কেউ যদি উল্টোপাল্টা করে। আর হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, হুম খাওয়া হয়ে গেছে, কিছু বলতে পারবো?
হুম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারা
মানে চারিদিকে পুলিশ গার্ড দিয়ে আছে, লোক ভিতরে ঢুকতে পারবে না সেরকম পুলিশ দিয়ে রেখেছে, গার্ড দিয়ে রেখেছে। দেখে প্রচুর দর্শক, এখনও দর্শক ঢুকছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। জাস্ট এগারোটা থেকে বারোটার মধ্যে গেট বন্ধ করে দেবে, আর ঢুকতে দেবে না। আর ওদিকে এখনও গেট গেট বন্ধ করে দিয়েছে, লোক এখন ঢুকতে দিচ্ছে না, দেখতে পাচ্ছেন গেট এখনও বন্ধ করে দিয়েছে ওদিকে, দেখতে পাচ্ছেন গেট এখন বন্ধ করেছে, এখনও লোক ঢুকতে পারছে না। দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং থানার অন্তর্গত সেই মাল্লা নদীর পাশে খেলা ক্যানিং স্টেডিয়াম, অর্থাৎ আজকের এই ফাইনাল খেলা, যে দুটো টিম খেলবে Garia versus Lake Town Muskan and Paris.
দেবো মাইক।
হ্যাঁ, এবার শুরু করি। এ আর সামনে দাঁড়া, এখানে
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ওই সামনে, ওই রজতের মামা।
আচ্ছা আচ্ছা, আর সব কিছু বলবে যে আমার বাড়ি এখানে। আচ্ছা ঠিক আছে, নাও বল বলো নাও, শুরু করো। মাইক নাও, অসুবিধা নেই, মাইক নাও। আর এই দাদাভাই এখন কিছু বলবে?
প্রত্যেক বছর খেলা হয়, এবছরে বড় ধরনের খেলা হচ্ছে। আমাদের দাদা পরেশ রামদাস, তিনি খেলা ছাড়েন প্রত্যেক বছর। বহুত মানুষ, দর্শক, বহুত বিভিন্ন প্রাইজ এবং বড় বড় প্রাইজ হয়, দশ টাকা কুড়ি টাকার টিকিট দিয়ে মানুষের গত ঢোল হয়ে দাঁড়িয়ে আছে। বহুত দর্শক এখানে দেখতে পাচ্ছেন, প্রচুর দর্শক রয়েছে। আজকের এই ফাংশনের গান হবে, অঙ্কুশ আসছেন, মানুষ এক আর্টিস্ট আসছেন, এই আর্টিস্ট গান করে শোনাবেন আর বহুত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন। এর জন্য আমাদের দাদা জয় জয়কার। দাদা ভালো থাকুক সবসময়, চিরকাল আমাদের দাদা জয় হোক। মানুষের খেলা ছেড়েছেন, এই খেলা দাদা ভালো থাকবেন সারা জীবন। নমস্কার দাদাকে, জয় হিন্দ, বন্দে মাতরম।
এই দাদাভাই এখন এই মুহূর্তে কথা বলে দাদাভাই, ধন্যবাদ দাদাভাইয়ের জন্য ধন্যবাদ। দাদাভাই যারা খেলা দেখছেন সঙ্গে থাকবেন। জাস্ট দুটো থেকে আড়াইটার মধ্যে আমরা খেলা চালু করে দেবো। এখানে চালু হবে, জাস্ট লাইভের মাধ্যমে দেখতে পাবে। আচ্ছা চলে এসেছি। হ্যাঁ দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক এখন ভিতরে ঢুকতে পারেন। দেখুন আপনাদের দেখাচ্ছে এখন। আর এবারে আছে মহিলা গ্যালারি উপরে আপনাদের দেখার জন্য। দেখতে পাচ্ছ দাদা ভাইরা জায়গা পায়নি, সকাল সকাল এসছে কিন্তু এখনো জায়গা পায়নি। দেখতে পাচ্ছ এস এস কুলালি বললে আসবে ইউটিউবে। হ্যাঁ দেখতে পাচ্ছ দাদা ভাই সকাল থেকে টিকিট কেটে দাঁড়িয়ে জায়গা পায়নি, দাঁড়িয়ে আছে, ভিতরে ঢুকতে পারিনি। হ্যাঁ ভালো আছে এই দাদা ভাইরা। আচ্ছা তোমার টিকিটটা কেটে ঢুকতে পারো সেটা কি বিষয় বলো?
হ্যাঁ,
টিকিট কেটে ঢুকতে পারেন ভিতরে, সেই বিষয়টা বলো।
এ আমরা তো টিকিট কেটেছি, কিন্তু টিকিট কেটে কিন্তু আমরা টিকিট এসেছি অনেকক্ষণ আগে, কিন্তু টিকিট পাই পেয়েছি কিন্তু ঢুকতে পারিনি। ঠিক আছে, ভিতরে প্রচুর লোকের ভিড়, এখানে অসুবিধাও হয়ে গেছে, কেউ মাথা ঘুরে পড়ে গেছে, তার জন্য পুলিশেও ব্যবস্থা রয়েছে ভালো, কিন্তু আমরা গ্যালারির মধ্যে ঢুকতে পারিনি। ঠিক আছে।
সঙ্গে থাকুন, আবার দেখাচ্ছি। এখন বাইক দেখাবো, বাইক সঙ্গে থাকুন, বাইক দেখাবো। দর্শকের জন্য বাইক আছে, বাইকটা দেখাবো দর্শকের জন্য।
ওখানে আমি রবীন্দ্রকে বলবো আপনি এলইডি স্ক্রিন অন করে দিন। রবীন্দ্রকে বলবো
এই দর্শকের টিকিটই প্রাইস, বাইক আছে, বাইক দেখাবো।
কেউ কিন্তু আক্রমণ করবেন না, পুলিশকে কেউ ধাক্কা মারবেন না। পুলিশ বাধ্য তখন লাঠি চার্জ করবে, তখন আপনাদের সমস্যা পড়ে যাবে। অনেক পুলিশ আছে, কিন্তু যেভাবে বাইরে কুড়ি থেকে তিরিশ হাজার মানুষ দাঁড়িয়ে আছে, আমি
দেখতে পাচ্ছেন গেটে প্রচুর দর্শক, গেটে দেখতে পাচ্ছেন এদিকে
আমি শিলাদিত্য রায়, প্রদীপ দাস, বিশ্ব দাসকে
লাঠি লাঠি চার্জ করছে পুলিশ, বলেছে লাঠি চার্জ করবে এখান থেকে।
অনেক মেয়েরা পড়ে গেছে, কারো পা ভেঙে গেছে,
হ্যাঁ, এই ক্যানিং ফুটবলে লাঠি চার্জ করা হয়ে গেছে। এই মুহূর্তে ছাদ থেকে পড়ে একজন হাত ভেঙে গেছে। এই মুহূর্তে অ্যাম্বুলেন্স এই ক্যানিং থানা নিয়ে গেলে এই মুহূর্তে দেখতে দেখতে।
যদি যা যা লাগবে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, চার লাখ, সব টাকা আমার খরচা আমি দেবো, কিন্তু দয়া করে আপনারা করবেন না। সমস্ত যেসব বাচ্চারা বাইরে পড়েছেন, আমি আপনাদের হাতে ধরে বলছি, তার গার্জিয়ানদের ট্রিটমেন্ট করেন, প্রয়োজনে নার্সিংহোমের ব্যবস্থা আমি করে দেবো, কিন্তু কোনোভাবে কেউ ধাক্কা মারবেন না।
ভিডিও করে না যাবে। কে বলবো ভিডিও করতে? ভিডিও করতে কে বলেছি তোমাকে? আরে বাবু, অ্যাক্সিডেন্ট হয়েছে, ভিডিও করছো?